নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালে নতুন ছোট আলু দিয়ে যদি chatpata কিছু খেতে ইচ্ছা করে তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট। আবার শীতকালে বানাতেও হবে খুব তাড়াতাড়ি ঠান্ডার মধ্যে। তার জন্য আমি এখানে ছোট ছোট আলু নিয়েছি, নতুন আলু নিয়েছি পাঁচশো গ্রাম মতো। এবার আলুটাকে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে আলুগুলোকে দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচ নুন দিয়ে দিলাম। আলু সেদ্ধর সময় আলুতে নুনটা ঢুকলে আলুটা খেতে ভালো লাগবে, এই নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার প্রেশার কুকারে ঢাকনা আটকে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে ঝুড়িতে আলুটাকে ঝরিয়ে নিয়ে ঠান্ডা করে এবার আলুর যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নেব। একই রকমভাবে সমস্ত আলুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি। এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ওই তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। দেড় চামচ মতো কাসুরি মেথি হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। কাসুরি মেথিটাকে দিয়ে আরও এক মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। এবার আলুগুলো যে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেদ্ধ আলুগুলো, আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে আরও তিন থেকে চার মিনিট সময় ধরে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকে দিয়ে আরও এক মিনিট কষিয়ে নেব। এই কাসুরি মেথি আর রসুনের ফ্লেভারটা খুব সুন্দর লাগে এই chatpata আলুর তরকারিটাতে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মাখা মাখা করব, খুব সামান্যই জলটা দিয়েছি। হাফ কাপ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে চার পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আলুর তরকারিটাকে আমি সার্ভ করে দিচ্ছি। শীতকালে একবার নতুন ছোট আলু দিয়ে এইভাবে বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি আলুর তরকারির সাথে রুটি আর নলের গুড়ের রসগোল্লা দিয়ে সার্ভ করছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।